It hits hard, hard কাকা, হার্ড। ওফ, নানির নতুন সিনেমা হিট 3, তার ট্রেলার বেরিয়ে গেছে কিছুক্ষণ আগে, সেটা নিয়ে কথা বলবে এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই শৈলেশ কোলানু। এবার এই ট্রেলারটা কেমন হলো? এক কথায় র, রুথলেস, অ্যামেজিং। ভাই নানিকে কি লাগছে! 3.5 মিনিটের ট্রেলার, আপনি ট্রেলারটার এডিটটা দেখুন। 3.5 মিনিটে অন্য অন্য লোক না ট্রেলারের গল্প সবকিছু রিভিল করে রেখে দেয়, এখানে এই ট্রেলারটার মধ্যে গল্প রিভিলই হচ্ছে না। এখানে দেখানো হচ্ছে, এখানে যে গল্পটা বলা হচ্ছে ট্রেলারের মধ্যে, ট্রেলার দেখে যেটুকু বোঝা যাচ্ছে সেটা হচ্ছে নানি একজন পুলিশ অফিসার, একটা বাচ্চা কিডন্যাপ হয়ে যাবে, তার মা আসবে পুলিশের কাছে কমপ্লেন লেখাতে, কেসটা বোধহয় নানি হ্যান্ডেল করবে পরবর্তীকালে। এবং এই একটা কেসের মধ্যে দিয়ে সে যখন যাবে, সে দেখতে পাবে যে কেসটা একটা বাচ্চাকে কিডন্যাপ করা নয়, কেসটা আরো অনেক বড় এবং এর মধ্যে অনেক বড় বড় মাথা জড়িত আছে। তাদেরকে কিভাবে সামলায় নানি, সেটা নিয়েই গোটা সিনেমাটা হবে। অবভিয়াসলি এর ভেতরে অনেক কিছু লেয়ার থাকবে, গল্প এটুকুই হবে না, বাট বেসিক গল্পটা বা বেসিক প্লট লাইনটা এটাই, যেটুকু ট্রেলার দেখে বোঝা গেল। এবারে ট্রেলারটায় আসি, কেমন হলো ট্রেলারটা। প্রথমত এই ট্রেলারটার এডিটটা আপনি দেখুন। এখানে প্রথমে না ভিলেনকে আর হিরোকে এক জায়গায় বসানো হচ্ছে। এক জায়গায় মানে এটা ভাববেন না যে তারা দুজন সমান, না, এখানে দেখানো হচ্ছে, এখানে দেখবেন আপনি যখন বউটা মানে ডেসক্রিপশন দেবে যে কে তার বাচ্চাকে চুরি করেছে, তখন দেখবেন নানিকে দেখানো হচ্ছে। এটার মানে এটা না যে নানি ভিলেন, এটার মানে এটা যে হিরো আর ভিলেন বোথ আর পাওয়ারফুল। কেন এটা বলছি, দেখবেন নানির পাওয়ারটা ভেতরে, নানির ওপর থেকে, মানে ওপর থেকে তো নানি দেখতে সিম্পলই, তার হাইট বলি, তার ফিজিক বলি, সব তো নর্মাল লোকের মতো, কিন্তু তার পাওয়ারটা নর্মাল লোকের মতো না, পাওয়ারটা এক্সট্রাঅর্ডিনারি। এবার যে ভিলেন, সেও হয়তো নর্মাল লোকের মতো দেখতে, আর পাঁচটা লোকের মতো দেখতে, যার জন্য ভিলেনকে খোঁজাটা খুব কঠিন। তারও দাড়ি আছে, দাড়িতে সাদা সাদা চুল আছে, তারও হাইট মোটামুটি নর্মাল লোকেদের মতো, মানে সে নর্মাল লোকেদের সাথে মিশে থাকে, কিন্তু তার খফটা বাকিদের থেকে অনেক বেশি আলাদা, অনেক বেশি। মানে সে যখন মারছে বা সে যখন কাজকর্মগুলো করছে, সে তাকে দেখে কেউ আন্দাজ করতে পারবে না যে এই লোকটা এইসব কাজও করতে পারে। ভিলেনও যতটা পাওয়ারফুল, হিরোও ততটা পাওয়ারফুল। মানে ডাইরেক্টর এখানে বুঝিয়েছে হিরো আর ভিলেনের টাসেলটা দেখতে মজা লাগবে, এবং তার সঙ্গে যেভাবে গল্প রিভিল না করে ট্রেলারটার এডিট করা হয়েছে সেটা আউটস্ট্যান্ডিং। এবং এডিটের সময় আপনি দেখবেন ট্রেলারটাকে আপলিফট করছে বিজিএম, একদম প্রথমে যেটা দিয়ে ট্রেলার স্টার্ট হয়, নানি নখ দিয়ে টেবিলের মধ্যে মারছে, বিজিএমটা বাজছে টাক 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 স্টপ, তারপরেও ডায়লগ, মানে ডায়লগ বাজি শুরু করলে ট্রেলারটা শুরু হলো। ওই যে বিজিএম এর কাটিং আউটস্ট্যান্ডিং। টিজার দেখে একটা আমরা আন্দাজ করতে পেরেছিলাম যেটা র হবে, রুথলেস হবে, এটা প্রচুর মার কাট এসব থাকবে, এবং সেই জিনিসটা ট্রেলারের মধ্যে ভিজিবল। হাত কেটে দিচ্ছে, পা কেটে দিচ্ছে, মানে কাটাটা কোনো ব্যাপারই না ভাই, মার্কো ফার্কো কি এর সামনে, ঠিক আছে। এইগুলো যা দেখাচ্ছে ভাই সেটা আউটস্ট্যান্ডিং। মানে সেখানে যেভাবে কাটা মারা দেখাচ্ছে, দুর্বল মানুষদের জন্য যে এই সিনেমাটা নয় সেটা আপনি বুঝতে পারবেন। মানে মারা কাটা এগুলো দেখা আপনার হ্যাবিচুয়েটার থাকতে হবে, তাহলে আপনি এই সিনেমাটা দেখতে পারবেন। রক্তারক্তি, Violence এখানে কিন্তু ভরে ভরে থাকবে এবং ট্রেলারে সেটা জানিয়ে দিয়েছে।
তার সঙ্গে এখানে নানিকে যেভাবে প্রেজেন্ট করেছে, প্রথমে একটা ভিলেনিশ অ্যাঙ্গেল, তারপরে তাকে হিরোভাবে প্রেজেন্ট করা, সেই জিনিসগুলো খুব সুন্দর। নানিকে দেখতে ভালো লাগছে। সাদা কোটটা পরে যখন নানি আসবে, মদটা খাবে, মদটা খেয়ে মানে ভেতরে ভাই এক বোতল মদ শেষ করে দিল খেয়ে খেয়ে। তারপরে তার শরীর ওই যে হয় না যে ভাই ঠিক আছে এবার আমি চার্জ পেলাম, এবার নানি চার্জ পেলে এবার মারবে। ভাই নানিকে আউটস্ট্যান্ডিংলি প্রেজেন্ট করেছে। বাদবাকি যারা যারা আছে তারাও খুব ভালো সাপোর্ট করবে, আশা করি ভালো পারফরমেন্স নিয়ে পরে কথা বলবো, বাট নানিকে দেখতে হেভি লাগছে। এবং এরকম ধরনের সিনেমাতে না ডায়লগ খুব ইম্পর্টেন্ট, এবং এই ট্রেলারের মধ্যে ডায়লগটা ভিজিবল। একটা জায়গায় আছে নানি আর একটা মেয়ের মারপিট হবে, মেয়েটা নানির ওপরে থাকবে, নানিকে মারতে চাইবে, মেয়েটা বলবে নানিকে যে এই জায়গাটা তোমার জন্য নয়, তুমি তো মরবে এখন। নানি মেয়েটাকে মারবে, মেয়েটাকে মেরে বলবে, ভাই এসব ডায়লগ না আমি আমার ক্যারিয়ারের প্রথম দিকে শুনতাম, মানে যে স্কুলে তুমি এখন পড়ছো সেই স্কুলের প্রিন্সিপাল ছিলাম আমি একটা টাইমে। এই যে জিনিসগুলো হিরোকে যে বিল্ড আপ দেওয়া, সাউথ জানে হিরোকে কী করে বিল্ড আপ দিতে হয়, এবং এখানে নানিকে হেভিভাবে প্রেজেন্ট করেছে, ডায়লগ ডেলিভারি অসাধারণ। এরকম ধরনের মাস মশালা মুভিতে ডায়লগ থাকবে, এটাই স্বাভাবিক, এবং ট্রেলারের মধ্যে আছে। এবং আরেকটা ডায়লগ সেটা শুনে হাসি পায়, সেটা হচ্ছে আপকি বার অর্জুন সরকার। এবার এটা কি অ্যাঙ্গেলে বলেছে, কাকে বলেছে, কিভাবে বলেছে আপনারা জানেন, নতুন করে আর বলার কিছু নেই। ওই ডায়লগটাও কিন্তু বেশ ভালো ছিল। অ্যাকশন সিকোয়েন্সেস ভালো ভালো ডিজাইন করা, ক্যামেরা ওয়ার্ক খুব ভালো। এখানে ফাস্ট পেস যেভাবে ক্যামেরাটা মুভিং করছে, যেভাবে ক্যামেরাটা প্যান করছে, সেগুলো দেখতে ভালো লাগে। মানে একদম ল্যাভিশভাবে শ্যুট করা, টাকা পয়সা হয়তো খরচা করে বানানো হয়েছে, সেটা আপনি বুঝতে পারবেন। বাইরে বাইরে শ্যুট আছে এবং সেটা দেখতে খুব ভালো লাগছে। এবং এখানে যেভাবে রাখা হয়েছে সব জিনিসগুলোকে, যেভাবে ট্রেলারটাকে কম্প্যাক্ট করা হয়েছে, যেভাবে নানিকে প্রেজেন্ট করা হয়েছে, যেভাবে এখানে ভায়োলেন্সটা দেখানো হয়েছে, যেভাবে হিরো আর ভিলেনকে এক জায়গায় রাখা হয়েছে খালি ডায়লগের মাধ্যমে, সেগুলো খুব ভালো, সেগুলো দেখতে ভালো লাগে এবং ট্রেলারটাকে আপলিফট করে। টাকা পয়সা খরচা করা হয়েছে সেটা আপনি বুঝতে পারবেন। এক কথায় হিট 3 ট্রেলার আউটস্ট্যান্ডিং। এভাবে রিভিউ করতে হলো কারণ ট্রাইপডটা আমার কাছে নেই, ট্রাইপডটা গেছে একটু অন্য কাজে, যাই হোক, তো সেই জন্য এইভাবে রিভিউ করছি। একদিন দুদিন বা একটা দুটো রিভিউ কিন্তু এভাবেই আসবে। এই ছিল হিট 3 ট্রেলারের রিভিউ। আমি কিন্তু তেলেগু ট্রেলারটা দেখেই রিভিউ করলাম, কারণ আমি যখন দেখেছি তখন হিন্দি ট্রেলারটা অ্যাভেলেবেল ছিল না, আসেনি তখন ইউটিউবে, এতক্ষণে হয়তো চলে এসেছে। যারা যারা হিন্দি ট্রেলারটা দেখবেন তারাও কমেন্ট করে জানাবেন যে হিন্দি ট্রেলারটা আপনাদের কীরকম লাগলো। যারা যারা দেখেছেন হিট 3 ট্রেলার তারা জানান যে আপনাদের ট্রেলারটা কীরকম লাগলো। আমার এক ঘর লেগেছে। যারা যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি জান গিয়ে দেখে ফেলুন। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.